অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গহন আনন্দ চিন্তন, শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। আজকের প্রথম চিঠি। মহারাজ বলছেন, নিজের জীবনের ছোট ছোট কথা নিয়ে কেন বিপর্যস্ত হয়ে পড়ো? তুমি লিখেছ যে তুমি শ্রী শ্রী ঠাকুরের ছবিকে সব সময়ের জন্য হৃদয়ে বসিয়ে রাখতে চাও, কিন্তু তোমার এই কথায় কোনো কষ্ট নেই। তোমার এই কথায় কষ্ট হয় না, কারণ তোমার হৃদয়ে সবসময় ঠাকুরের ছবিকে বসানোর মতো জায়গা নেই। তোমার হৃদয় মধ্যে তো তোমার শাশুড়ি শ্বশুর, তোমার ফ্ল্যাট, তোমার ঠাকুর ঘর, তোমার ছেলে, এই সবের জন্য জায়গা বানিয়ে নিয়েছ। শ্রী শ্রী ঠাকুরের জন্য তুমি কি জায়গা বানাবে? জায়গা তো উনি তোমার হৃদয়ে বানিয়ে নেবেন, যখন তুমি বুঝতে পারবে যে এই সাংসারিক নাটক বা ড্রামার লেখিকা তুমি, নায়িকাও তুমি, আর দর্শকও তুমিই আছো। ক্রিকেটের কোনো খেলোয়াড় প্রথমে ভেবে নেয়, নিশ্চিত করে নেয় যে কীভাবে তাকে খেলতে হবে, তারপর তার পালা আসলে খেলে এবং শেষে ভিডিওতে নিজের খেলাটি আবার দেখে নেয়। বর্তমানে শ্রী শ্রী ঠাকুরের উপরই সম্পূর্ণ নির্ভর থাকো, ওনাকেই চিন্তা করো, অন্য কাউকে নয়। উনি তোমাকে কার জন্য কখন কোথায় কি করতে হবে বলবেন, আর তোমার দ্বারা করিয়েও নেবেন। মনে মনে নিরন্তর প্রভুর নাম নিতে থাকো। আমি তোমার মঙ্গলের জন্য প্রভুকে প্রার্থনা করি। তার পরের চিঠিতে মহারাজ লিখছেন, আর একটি চিঠিতে জপমালা সম্পর্কে লেখো যে জপমালা তুমি পেয়েছ কি না। সুদর্শন মহারাজের নাম তুমি তোমার চিঠিতে লিখেছ, তুমি কি ওনার সঙ্গে জপমালা সম্পর্কে কথা বলেছ? সুদর্শন মহারাজ হলেন আমাদের সংঘাধ্যক্ষ স্বামী রঙ্গনাথানন্দ মহারাজের সচিব। আমার সচিবের নাম স্বামী আত্মনিষ্ঠানন্দ বা সপ্তর্ষি মহারাজ। উপাসনা পদ্ধতি এই চিঠির সঙ্গে পাঠাচ্ছি।
বিকে পুত্রশোক ভুলবার জন্য যে কিভাবে বলি, ওকে এইভাবে বলো যেন শ্রী শ্রী ঠাকুরের নাম সে মনে প্রাণে নিতে থাকে, সর্বদা নিতে থাকে, যেমন নিচ্ছে শ্রী শ্রী ঠাকুরেরই এই নির্মম ব্যবস্থা। চিন্তা করো না, সে শান্ত হয়ে যাবে। তারপরের চিঠিতে মহারাজ বলছেন, আমার তো মনে হয় না তোমার মধ্যে কোনো ধরনের খুঁত বা ঘাটতি বা দুর্বলতা বা দোষ আছে। কথাটা শুধু এইটুকু, যা কিছু তুমি প্রকটে বা অন্তরালে বলো বা চিন্তা করো, বাস্তবে তুমি সেটা চাও না। তোমার ইচ্ছে শক্তি দৃঢ় হয় না। যদি একটু সময় একা বসে ভালো করে চিন্তা করে নাও যে তুমি কি চাও, আর ওই বিষয়ের উপর দৃঢ় সিদ্ধান্ত করে নাও, তবে দেখবে যে লক্ষ্যে পৌঁছতে তোমার দেরি হচ্ছে না। আমার সঙ্গে দেখা করার কথা এখন রাখো, প্রথমে আমাকে দেখাও যে তুমি গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে পেরেছ। তারপরের চিঠি মহারাজ বলছেন, এমন কি সমস্যায় পড়ে গেলে? সময় নষ্ট কোথায় হচ্ছে? উৎসাহ তো তাকে বলে, যদি কেউ ভর্তি হতে দু বছরে পারল না তো আগামী বছরের জন্য সে তৈরি হয়। মেডিকেলে পেলে না তো ইঞ্জিনিয়ারিং, ওটাও যদি না হয় তবে প্যাথোলজি, ওটা কি কোনো কথা হলো? ওকে পড়তে দাও, হয়তো প্যাথোলজিতে ভালো করে পড়া যেতে পারে, তুমি একটু খোঁজ খবর নাও। ও পত্র লিখেছিল, কিন্তু এই ব্যাপারে সে কিছু লেখেনি। তুমি তো জানো ঠাকুর যা করেন মঙ্গলের জন্য করেন, তাই নিজের সন্তানকে নিয়ে এত উতলা হইও না। প্রভুর নাম জপ করতে থাকো, তাতে নিজের মঙ্গল, জগতের মঙ্গল। তারপরের চিঠি মহারাজ লিখছেন, তুমি শ্রীরাম দরবারে শ্রীরামের সঙ্গে জানকী মাতা, মহাবীর ইত্যাদি দর্শন করেছ। তুমি সত্যিই সৌভাগ্যবান। সংসারের সংস্কার যাদের অনেক বেশি, ওরা এই রকম দর্শন সম্পর্কে সন্দেহ করে থাকেন। কি দেখেছেন, ঠিক দেখেছেন, ভুল দেখেছেন, স্বপ্নে দেখেছেন, কিন্তু যে মুহূর্তে দেখেছেন সেই মুহূর্তে তো ওনার মনে এই ধরনের প্রশ্ন ওঠেনি।
তুমি যখন ফটোগ্রাফিক পেপারের উপর ছাপানো শ্রী শ্রী ঠাকুরের ছবির সম্মুখে প্রণাম করো, প্রার্থনা করো, তখন তোমার কি মনে হয় না যে তুমি ঠাকুরের সামনেই প্রার্থনা ইত্যাদি করছো? এটাও ভাবছো তুমি যা করছো ঠিক না ভুল করছো? অন্যদের সন্দেহ, ওদের কথা ছাড়ো। তুমি তো পবিত্র আচরণ করেছ, প্রার্থনা করেছ, এমন কেউ সাংসারিক সংস্কারের বশের মধ্যে থেকে করতে পারবে না। ক এর মেয়ের বিয়ে হয়ে গেছে, তোমার ফ্যাক্সও এখানে এসে পৌঁছে গিয়েছিল, কিন্তু হিন্দি জানা লোক যোগোদ্যানে নেই, তাই কেউ পড়তে পারেনি। মনে হয় আমিও এখানে ছিলাম না। ক তোমার মেয়ের বিয়ের পর কোথায় থাকবে, কি করবে? গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই মন্ত্রকে এই প্রকার লেখো ও পড়ো। সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। তুমি তোমার জীবনকালে শ্রী শ্রী ঠাকুরের নাম নেবার অধিকার অর্জন করেছ। পুরনো কথা ভুলে যাও, শ্রী শ্রী ঠাকুরের ভাবনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাও, ঠাকুরের নামে একদম ডুবে যাও। তারপরের চিঠি পূজনীয় মহারাজ লিখছেন, তোমার দোসরা জুলাইয়ের লেখা চিঠি এখানে গতকাল পৌঁছেছে। তুমি ঠিকই লিখেছ যে জপ করাই সবচেয়ে বড় সেবা। তুমি আন্তরিক বোধ সম্পর্কে লিখেছ, কিন্তু ভাবো তোমার নিদ্রাও খুব আন্তরিক, কিন্তু ওই নিদ্রার কি কোনো বোধ তোমার হয়? এই বোধ নিয়ে মাথা ঘামিও না। এই জন্য স্বামীজি মহারাজ কর্মযোগের কথা বলেছেন। কর্মযোগের অর্থ হল ছোট বড় সব রকমের যথাযথ কর্ম করা। যেমন বাচ্চাগুলো তোমার কাছে আসে, ওদের উপর তোমার কোনো আকর্ষণ নেই, কিন্তু তাও তুমি ওদের সেবা করছো, কোনোভাবে অবহেলা করছো না। নারায়ণ জ্ঞানে, শিব জ্ঞানে তুমি ওদের সেবা করে যাচ্ছ। এই রকম ছোট বড় যে কোনো কর্মের উপর মনোযোগ, শ্রদ্ধার ভাব রাখবে।
এই ভাবের বশে যে কাজ করবে তাতে একদম ডুবে গিয়ে কাজটি শেষ করবে। মজার কথা হলো, স্বামীজি যেখানে সম্পূর্ণ উৎসাহের সঙ্গে কাজ করতে বলেছেন, সেখানে স্বার্থ ত্যাগ করে একেবারে তৎপর হয়ে কাজ করার আবশ্যকতার কথাও বলেছেন। একদম স্বার্থশূন্য নিষ্কাম কর্ম করতে হবে। আমার স্বাস্থ্য ভালো আছে। আমি আঠেরোই জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত ইউরোপের ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্স, সুইজারল্যান্ড এই সমস্ত দেশের উদ্দেশ্যে রওনা হব। আমি তোমাদের মঙ্গলের জন্য শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের কাছে নিরন্তর প্রার্থনা করি। এর পরের চিঠি পূজনীয় মহারাজ বলছেন, মন্ত্রটি তুমি আবার ভুল লিখেছ। গুরুর ব্রহ্ম না গুরুর ব্রহ্মা লেখো। রু আর রু, প্রথমটা রকারে দীর্ঘ উকার আছে, যেমন কু চু টু তু পু, এই সেই রকম রু। দ্বিতীয়টি রকারে হ্রস্ব উকার আছে, যেমন কু চু টু তু পু, সেই রকম রু। গুরু লেখো, গুরু নয়। ঠিক এই রকম এক জায়গায় ভুল আছে, শেষে ঠিক আছে। ব্যবহারিক জগৎ সত্যিই খুব কঠিন। তাই সাধু সন্ন্যাসী, শ্রী ভগবানের পার্ষদ, ভক্ত সকলে এই সংসারকে ছেড়ে একমাত্র ভগবানকেই আশ্রয় করেন। তোমাকে কিছুই করতে হবে না, প্রভুর নাম শুধু নিতে থাকো আর জগতের তামাশা দেখতে থাকো। সংসারকে এইভাবে দেখো যেমন কোনো ব্যক্তি জানে যে মরীচিকা বা মৃগতৃষ্ণা কী, আর সেই মৃগতৃষ্ণার জল নিজের চোখে দেখেও সে ক্রমাগত ওটাকে বাস্তব মনে করে। এর পরের চিঠি মহারাজ বলছেন, শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে প্রার্থনা করে যাও, ওনারাই তোমাকে রক্ষা করছেন। প্রভুর নাম নিতে সময় অতিবাহিত করো, নিজের অসুবিধার কথা ভেবে সময় নষ্ট করো না। তারপরের চিঠিতে পূজনীয় মহারাজ বলছেন, কোনো কথাকে নিয়ে যদি কষ্ট পাও তবে ওটাকে নিজের মনে জায়গা দিও না। কষ্ট তো বরাবর থাকে না, কিন্তু ওইসবের আলোচনা করতে আমি পছন্দ করি না। কষ্টকে ভুলে পড়াশোনাতে মন বসাও, কষ্ট ভুলে যাবে। নিজের মায়ের সম্পর্কে তোমার চিন্তা করার আবশ্যকতা নেই। তুমি সম্পূর্ণ মন প্রাণ দিয়ে পড়াশোনা করো। চার থেকে ছ বছর পড়াশোনা করার পর নিজের পায়ে দাঁড়িয়ে যাওয়াই তোমার প্রথম কাজ। এই কথাটি ভালো করে বুঝে নাও আর মন দিয়ে পড়াশোনা করো। এর পরের চিঠিতে পূজনীয় মহারাজ বলছেন, নিরাকার ব্রহ্মের সাকার স্বরূপ হলেন শ্রী শ্রী ঠাকুর, আর ওটাই সত্য। যেমন ছবিঘরে যে পর্দার উপর চলচ্চিত্র প্রদর্শিত হয়, সেই পর্দাটিই সত্য। চলচ্চিত্র পরিবর্তন হতে থাকে। তাই তো তুমি নিজেকে যা কিছু মনে করছো ও চিন্তা করছো সব কিছুই বদলে যাচ্ছে। এই জগতে আমরা যা কিছু দেখি বা শুনি সব পরিবর্তনশীল। নিজের জন্ম জন্মান্তর থেকে তুমি অসংখ্য শরীরে জন্ম নিয়ে জীবনের ভিন্ন ভিন্ন রূপের অভিজ্ঞতা অর্জন করেছ। যেমন কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখা মাত্র ঘুম যখন ভেঙে যায়, তখন সেই ব্যক্তি ভয়ে কাঁপতে থাকে। সেইরূপ পূর্বপূর্ব জন্মের সংস্কার আমাদের জীবন ও বুদ্ধিকে প্রভাবিত করতে থাকে। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের ব্যাপারে যত আমাদের মনকে একাগ্র করতে পারবে, ততই মন শুদ্ধ ও পবিত্র হতে থাকবে। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর আমাদের আদর্শ, আর আদর্শ বা আয়না আমরা তাকেই বলতে পারি যাকে দেখে আমরা নিজেদের চেহারা দেখতে পারি ও পরিষ্কার করতে পারি। অর্থাৎ চেহারা নিজের থেকে পরিষ্কার হতে থাকে, কারণ এই নোংরাকে আমরা বড় ভালোবেসে দিন, মাস, বছর, এমনকি অনেক জন্ম পর্যন্ত সংগ্রহ করতে থাকি। এই নোংরার আকর্ষণে পড়ে যাই, তাই ওটাকে দূর করতে আমাদের অনেক দেরি হয়ে যায়। নিজের মনের ভাবনাগুলোকে দেখতে থাকো আর ঘটনাগুলোকেও দেখো। আমাকে চিঠি লিখতে থাকো। আমি শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে তোমার জন্য প্রার্থনা করি।
তারপরের চিঠি মহারাজ বলছেন, তোমার চিঠিতে তুমি যে অনন্য প্রেম, অদ্বৈত সাধনা ইত্যাদি সম্পর্কে লিখেছ, ওইসব নিয়ে এই মুহূর্তে মাথা ঘামিও না। নিজের ইষ্টমন্ত্রকে যতটুকু পারো মন দিয়ে অবিরত জপ করতে থাকো। প্রথমে যখন জপ করতে কষ্ট হয় তখন এই সব বিষয় নিয়ে চিন্তা করতে পারো, কিন্তু এখন দরকার নেই। যে নৌকা গঙ্গায় ভেসে যাচ্ছে সেই নৌকোয় বসা ব্যক্তির না গঙ্গার গভীরতা জানার দরকার হয়, না সাগরের সঙ্গে তার দূরত্বের। নিশ্চিন্ত হয়ে নিষ্ঠার সঙ্গে প্রভুর নাম নিতে থাকো। যদি শরীর কাঁপতে থাকে তবে দু চার মিনিটের জন্য হাঁটাচলা করো, আবার এসে আসনে বসে জপ করো। মন্ত্র বর্ণের অর্থ শব্দের মাধ্যমে নয়, জপ করতে করতে নিজের অভিজ্ঞতা থেকে বুঝতে পারবে। রুদ্রাক্ষের মালা যদি নিতে চাও তবে আলাদা করে চিঠি লেখো, আমি তোমাকে জপ করে শুদ্ধ করে মালাটি পাঠিয়ে দেব। ততদিন পর্যন্ত কর আঙুল দিয়ে জপ করতে থাকো। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।